আমার কাছে ভালোবাসা বেশ জটিল আর মায়াবী একটা জিনিস। এই জিনিসটা যে পায় সে তার কদর বোঝে না, আর যে কদর বোঝে সে ভালোবাসাটাই পায় না। কেউ প্রিয় মানুষের জন্য সব কিছু করতে রাজি, আবার কেউ তো জাস্ট বিলাসিতা, টাইম পাস এসবেই সন্তুষ্ট। প্রেম ভালোবাসা তো প্রতিটা মুভিতেই একটা কমন বিষয়, আর এই কমন জিনিসটাকেই আনকমনভাবে প্রেজেন্ট করা হয়েছে আজকের এই মুভিতে। কোনো রিলেশনে যখন একটা মেয়ে ডাবল টাইমিং করে, তখন তিনটা জীবনে এর যে কতটা কুপ্রভাব পড়ে, সেরকমই একটা অসমাপ্ত ভালোবাসার গল্প নিয়ে বানানো আজকের এই মুভিটা। মুভির নাম বেবি। আজকের গল্প শোনার পর মুভিটা আপনারা নিঃসন্দেহে দেখে নিতে পারেন, কারণ মুভিটা দেখার সময় আপনার সঙ্গে সঙ্গে আপনার চোখও কথা বলতে পারে। তো গল্পের শুরুতেই আমরা অনন্ত নামের একটা ছেলেকে দেখতে পাই। সে নেশা করে শুয়ে আছে, কিন্তু বাইরে এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। ঘুমের মধ্যে অনন্ত একটা মেয়েকে স্বপ্নে দেখছিল। হঠাৎ করেই তার ঘুমটা ভেঙে যায় আর সে উঠে বমি করতে থাকে। আসলে অতিরিক্ত মদ খাওয়ার জন্য তার শরীরের অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছে। তখনই সেখানে চিন্ত নামের একটা লোক পাশ দিয়ে যাচ্ছিল। সে অনন্তর বন্ধুকে ফোন করে তার লোকেশনটা জানিয়ে দেয়। একটু পরেই তার বন্ধু হার্ষা এসে অনন্তকে সেখান থেকে নিয়ে যায়। কিন্তু যাওয়ার সময় রাস্তার মধ্যে একটা বাড়ি দেখে অনন্ত তার বন্ধুকে থামিয়ে সেখানে বসে পড়ে আর অদ্ভুতভাবে সে বাড়িটার দিকে তাকিয়ে থাকে। এটা দেখে বোঝাই যাচ্ছিল হয়তো এই বাড়িটা নিয়ে তার কোনো স্মৃতি আছে। এরপর বৃষ্টি থামলে অনন্ত তার বাড়িতে চলে আসে আর বাড়ি ফিরে এসে সে আবারও এক বোতল মদ নিয়েই বসে। কিন্তু এই অনন্ত কিন্তু একটা সময় এমন ছিল না বন্ধুরা। কি এমন হয়েছে যার কারণে আজকে তার এমন পরিণতি? এটা জানতে হলে তো আমাদেরকে এর পেছনের গল্পটাও জানতে হবে। একবার অনন্তদের এলাকায় একটা পুজোর আয়োজন করা হয় আর সেখানেই একটা মেয়ে ঢোলের তালে তালে নাচছিল। এই মেয়েটার নাম বৈষ্ণবী। একটু দূরে দাঁড়িয়ে অনন্ত বৈষ্ণবীর নাচ দেখছিল। নাচ শেষ করে যখন বৈষ্ণবী বাড়ি ফিরে আসে, এলাকার মধ্যে এমন নাচানাচির জন্য তো তার মা তাকে অনেক বকাঝকা করে। আর সেখানে বৈষ্ণবীর বাবাও ছিল। বলতে গেলে সারাদিন বসে মদ খাওয়াটাই ছিল তার মূল কাজ। এদিকে বৈষ্ণবী গোসল শেষ করে বারান্দায় আসলে দেখতে পায় যে অনন্ত তার অটো নিয়ে দাঁড়িয়ে আছে। আসলে অনন্ত পেশায় একজন অটো ড্রাইভার। তারা দুইজন ইশারায় কথা বলে। অনন্ত বৈষ্ণবীকে তার সঙ্গে দেখা করতে বলে সেখান থেকে চলে যায়। ওই অটোতেই বৈষ্ণবীর ছোটবেলার একটা ছবি রাখা ছিল। তার মানে তাদের এই সম্পর্কটা স্কুল লাইফ থেকেই শুরু হয়েছিল। ছবিটা দেখে অনন্ত নিজেরও তার স্কুল লাইফের কথা মনে পড়ে যায়। তারা দুইজন একই স্কুলে একই ক্লাসেই পড়ত। বৈষ্ণবী তখন থেকে অনন্তকে মনে মনে পছন্দ করত আর সে সবসময় অনন্তকেই ফলো করত। এভাবেই বেশ কিছুদিন যাওয়ার পর অনন্তও বিষয়টা লক্ষ্য করে। সে একদিন বৈষ্ণবীকে ডেকে বলে যে, তুমি চুরি করে আমার দিকে তাকাও কেন? হ্যাঁ, তোমার নাম কি? বৈষ্ণবী খুব ভয় ভয় বলে, বৈষ্ণবী। আর অনন্ত তখন মিষ্টি করে হেসে তাকে চলে যেতে বলে। এর কয়েকদিন পরেই ছিল রাখিবন্ধন উৎসব, আর তাই এই ক্লাসের টিচার সব মেয়েদেরকে বলে যে ছেলেদের হাতে রাখি বেঁধে দিতে। আর যখন অনন্তর পালা আসে, সব মেয়েরা তাকে রাখি বেঁধে দিলেও বৈষ্ণবী কিছুতেই অনন্তর হাতে রাখি বাঁধতে চায় না। আর এই কারণে টিচার বৈষ্ণবীর হাতে বেত দিয়ে অনেকগুলো বাড়ি দেয়। এটা দেখে তো অনন্তর খুবই খারাপ লাগে। স্বাভাবিক, প্রেমিকাকে মারা তো মোটেও পছন্দ হবে না, তাই না? যাই হোক, তো স্কুল ছুটির পর অনন্ত বৈষ্ণবীর সঙ্গে দেখা করে আর জিজ্ঞাসা করে যে সত্যি করে বলো, তুমি কি আমাকে ভালোবাসো? বৈষ্ণবী কিছু না বলে মুচকি হেসে দিয়ে সেখান থেকে চলে যায়। তখন অনন্ত পেছন থেকে জোরে বৈষ্ণবীকে বলে, আমি তোমাকে ভালোবাসি। আর সঙ্গে সঙ্গেই তো বৈষ্ণবী পেছনে ফিরে অনন্তকে বলে, আমিও তোমাকে অনেক ভালোবাসি। এখান থেকেই তাদের ভালোবাসার গল্পটা শুরু হয়। অনন্ত যখন যেভাবে সুযোগ পেত বৈষ্ণবীকে দেখার চেষ্টা করত। একদিন অনন্ত বৈষ্ণবীকে একটা মোবাইল গিফট করে, কিন্তু সেই প্যাকেটের মধ্যে মোবাইল ছিল না। কিন্তু তারপরও অনন্তর কাছ থেকে কিছু একটা পেয়ে সে খুবই খুশি হয়ে যায়। আর এই ব্যাপারটা অনন্তর অনেক ভালো লাগে। তারা দুজনেই প্রায় একটা জায়গায় দেখা করত। তাদের দুজনের পরিবার ছিল মধ্যবিত্ত, তাই চাইলেও অনন্ত বৈষ্ণবীকে দামি কোনো গিফট কিনে দিতে পারত না। কিন্তু প্রায় সে ছোটোখাটো কিছু বৈষ্ণবীকে গিফট করত। সেগুলো পেয়ে বৈষ্ণবী অনেক খুশি হতো। একদিন অনন্ত বৈষ্ণবীকে একটা পুতুল গিফট করে আর তার কাছে একটু দুষ্টু আবদার করে। কিন্তু বৈষ্ণবী বলে যে এসব আমার একদমই পছন্দ হয় না। এটা বলে সে পুতুলটা আবার অনন্তকে ফেরত দিয়ে দেয়। কিন্তু অনন্ত আবার সেটা ফেরত দিয়ে বলে যে থাক, লাগবে না, তুমি রাখো। অনন্তর পরিবারে তার বাবা ছিল না, শুধু মা। কিন্তু সেও আবার ঠিকমতো কথা বলতে পারে না। এই কারণে অনন্ত তার মায়ের উপর প্রচণ্ড বিরক্ত হতো। একদিকে পড়াশোনা অনন্ত একদমই ভালো ছিল না, তাই সে স্কুলের মাধ্যমিক পরীক্ষাতেও ফেল করে। কিন্তু বৈষ্ণবী ঠিকই পাশ করে যায়। অনন্ত তখন বৈষ্ণবীর কাছে এসে বলে যে এখন তো তুমি কলেজে ভর্তি হয়ে যাবে। এটা বলেই সে মন খারাপ করে বসে থাকে। তখন বৈষ্ণবী বলে যে আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি শুধু একটা বার বলো, আমি পড়াশোনা ছেড়েই দেব, তোমার জন্য আমি জীবনও দিয়ে দিতে পারি। এইসব কথা শুনলে আমার সত্যি সত্যি একটু হাসি পেয়ে যায়। যাই হোক, কিন্তু আমি কখনোই তোমাকে ছেড়ে যাব না। বৈষ্ণবীর কথাগুলো শুনে অনন্ত একটু ভরসা পায়। আর এরপর থেকে অনন্ত পড়াশোনা বাদ দিয়ে অটো চালাতে শুরু করে। কিন্তু তারপরেও বৈষ্ণবী তার সঙ্গে বেশ খুশিই ছিল। এরপর যেদিন বৈষ্ণবী কলেজের প্রথম দিন ছিল, অনন্ত তার অটোতে করে বৈষ্ণবীকে কলেজে এগিয়ে দিয়ে আসে। যাওয়ার সময় বৈষ্ণবী বলে যে তুমি শুধু আর 4টা বছর অপেক্ষা করো, তারপর আমি একটা ভালো চাকরি ম্যানেজ করে ফেলব, তখন আমাদের আর কেউ আটকাতে পারবে না। বৈষ্ণবী বারবার ভয় পাচ্ছিল এই কলেজ জীবন যেন তাদেরকে আলাদা না করে দেয়। কিন্তু অনন্ত তাকে বারবার সাহস দিয়ে যাচ্ছিল আর বলছিল ভয়ের কিছুই নেই, এমন কিছু হবে না। এরপর বৈষ্ণবীকে নামিয়ে দেওয়ার সময় অনন্ত তার কাছে একটা হাঁক চায়, কিন্তু বৈষ্ণবী আবারও মুখ গোমড়া করে বলে যে তোমাকে না বলেছি এসব আমার একটু পছন্দ নয়। আর এতে অনন্ত আবার একটু রাগও করে। তখন বৈষ্ণবী আবার তার রাগটা ভাঙায়। তাদের ভালোবাসাটা আসলে এরকমই সুন্দর ছিল, মানে দুষ্টু মিষ্টি প্রেম আর একটু একটু অভিমান।
তো বৈষ্ণবী তার বান্ধবীর সঙ্গে কলেজে আসলে দেখতে পায় যে সেখানে সব ছেলেমেয়েরা অনেক মডার্ন, আর সেই সাথে প্রায় সবই বড়লোক ফ্যামিলির সন্তান। কিন্তু বৈষ্ণবী আর তার বান্ধবীর পোশাক আশাক দেখে ক্লাসের সবাই তাদের সঙ্গে মজা করতে থাকে। তখন শ্বেতা নামের একটা মেয়ে এসে বৈষ্ণবীর সঙ্গে বন্ধুত্ব করে। শ্বেতা যখন তাদের সিটে গিয়ে বসে তখন তার বান্ধবী তাকে জিজ্ঞাসা করে যে, কিরে, তুই এই মেয়েগুলোর সঙ্গে কি বন্ধুত্ব করলি নাকি? ওদের পোশাক আশাক দেখেছিস? ওদের সাথে আমাদের লেভেল কি কখনো যায়? তখন শ্বেতা তার বান্ধবীকে বলে যে, আরে ওদের সাথে বন্ধুত্ব করেছি কই, আমি তো কাজ করানোর জন্য ওদের সঙ্গে একটু কথা বলেছি, ওদেরকে দিয়ে অনেক কাজ করিয়ে নেওয়া যাবে। অন্যদিকে বৈষ্ণবী তার বান্ধবীকে জিজ্ঞাসা করে যে, আচ্ছা আমি কি দেখতে খুবই খারাপ? তখন তার বান্ধবী তাকে বলে যে, মোটেও না, তোর পরিবার তোকে অনেক ভালোবাসে, আর তোর বয়ফ্রেন্ড তো তোকে পাগলের মতো ভালোবাসে। কলেজ শেষ হলে অনন্ত আবারও তাকে নিতে আসে, আর সেদিন অনন্ত বৈষ্ণবীকে সত্যি সত্যি একটা ফোন গিফট করে। একজনের কাছ থেকে টাকা ধার করে অনন্ত বৈষ্ণবীর জন্য এই ফোনটা কিনে দিয়েছে। ফোনটা পেয়ে বৈষ্ণবী অনেক বেশি খুশি হয়ে যায়। অনন্ত তাকে বলে যে, এখন থেকে আমাদের মধ্যে আর দূরত্ব থাকবে না, মন চাইলে তুমি আমার সঙ্গে কথা বলতে পারবে। বৈষ্ণবী বাড়ি ফিরে তার মাকে ফোনটা দেখায় আর বলে যে, আমার কলেজের বন্ধুরা অনেক বড়লোক, তাদের মধ্যে একজন আমাকে এই ফোনটা গিফট করেছে। বৈষ্ণবীর মা ছিল আবার একটু লোভী প্রকৃতির, তাই সে কোনো প্রশ্ন না করে তার মেয়েকে বলে যে, তুই তাদের সাথে এমনভাবে থাকবি যেন তুইও একজন বড়লোক। কিন্তু বৈষ্ণবী যখন তার ফোনটা বাবাকে দেখায়, তার বাবা বলে যে, কেউ কাউকে কখনো কোনো কারণ ছাড়া গিফট করে না, আর তুমি একজনের কাছ থেকে কিছু নিলে তাকেও কিছু দিতে হয়। কিন্তু বৈষ্ণবী তার বাবার কথা অতটা গায়ে লাগায় না। সারা রাত সে অনন্তর সঙ্গে কথা বলে। পরের দিন কলেজে গেলে তার তেমন একটা ভালো লাগছিল না। এমন সময় কলেজে বিরাজ নাম করে একটা ছেলের এন্ট্রি হয়। সে অনেক বড়লোক ঘরের সন্তান, সেই সাথে স্টাইলিশ আর বেশ হ্যান্ডসামও। বিরাজ এসে তাদের সঙ্গে বসলে সেটা তাকে সবার সঙ্গে পরিচয় করিয়ে দেয়। বৈষ্ণবীর সাথে হাত মেলানোর সময় বিরাজ তাকে বলে যে, এই তুমি তো অনেক সুন্দরী। আর এটা শুনে বৈষ্ণবীর আবার অনেক ভালোও লাগে। কলেজে এরপর কিছু ছেলে বৈষ্ণবীকে দাঁড় করিয়ে মজা নিচ্ছিল। তখন বিরাজ সেখানে এসে ছেলেগুলোকে ভাগিয়ে দেয় আর বৈষ্ণবীর সঙ্গে ফ্রেন্ডশিপ করতে চায়। কিন্তু বৈষ্ণবী কিছু না বলেই দাঁড়িয়েছিল। তাই বিরাজ চলে যেতে লাগলে বৈষ্ণবী তাকে ডাক দেয় আর ফ্রেন্ডশিপটা করে নেয়। আর এরপর থেকে বৈষ্ণবী কলেজে অনেক বেশি সময় দিতে থাকে। ক্লাস ফাঁকি দিয়ে তার মডার্ন বান্ধবীদের সঙ্গে উল্টাপাল্টা জিনিস ট্রাই করতে থাকে। কিন্তু এই ব্যাপারগুলো বৈষ্ণবীর বান্ধবীর আবার একদমই পছন্দ হচ্ছিল না, তাই সে বৈষ্ণবীর থেকে অনেকটা দূরে সরে যায়। একদিন সে তার বৈষ্ণবীকে রাতে একটা পার্টিতে অ্যাটেন্ড করতে বলে, কিন্তু বৈষ্ণবী জানায় যে তার কোনো ভালো কাপড় নেই যেটা পরে সে ওই পার্টিতে যাবে। তখন সে তার বান্ধবী বৈষ্ণবীকে শপিং করতে নিয়ে যায়, তাকে অনেকগুলো মডার্ন ড্রেসও কিনে দেয়। আর তাকে কিছু ড্রেস কিনে দেওয়ায় বৈষ্ণবীর কাছে সেটা এখন সব থেকে ক্লোজ বান্ধবী। এরপর তো সেটা তাকে একটা পার্লারে নিয়ে এসে ফেসিয়ালও করিয়ে দেয়। অন্যদিকে অনন্ত তখন টাকার ধার শোধ করতে না পেরে আরও কিছু টাকা ধার নেয়। সেদিন শপিং করার পর অনন্ত বৈষ্ণবীকে নিতে আসলে সে মুখ ঢেকে তার সঙ্গে দেখা করে।
অনন্ত বারবার মুখ খুলতে বললেও বৈষ্ণবী কিছুতেই মুখ খুলছিল না। তাই অনন্ত জোর করে তার মুখটা খোলে আর দেখতে পায় যে বৈষ্ণবী একদম মডার্ন হয়ে গিয়েছে। অনন্ত তাকে বলে যে কলেজে যাওয়ার পর তুমি অনেক বদলে গিয়েছ। বৈষ্ণবী তখন অনন্তকে বলে যে আমার বান্ধবীরা আমাকে আজকে একটা পার্টিতে ইনভাইট করেছে, কিন্তু তুমি না বললে আমি সেখানে যাব না। অনন্ত তখন সোজা নিষেধ করে দেয়, বলে যে ওই পার্টিতে অনেক ধরনের খারাপ কাজ হয়, সবাই নেশা করে, তোমার ওখানে যাওয়ার কোনো দরকার নেই। কিন্তু বৈষ্ণবী তাও আবদার করে যে আমি ওসব কিছুই করব না, আমি শুধু একটু এনজয় করব আর পার্টি কেমন হয় সেটা একটু দেখব, তুমি আমার উপর ভরসা রাখতে পারো। কিন্তু বৈষ্ণবী অনন্তের কথা না শোনায় তাদের মধ্যে তখন অনেক ঝগড়া শুরু হয়ে যায় আর বৈষ্ণবী তো রাগ করেই সেখান থেকে চলে যায়। বাসায় আসলে বৈষ্ণবীর মা তাকে দেখে অনেক খুশি হয় আর বারবারই ওই বড়লোক বন্ধুদের সঙ্গে মিশতে বলে। একই সময় অনন্ত ছাদে তার বন্ধুদের সঙ্গে কথা বলছিল। সে তার বন্ধুদেরকে বলে যে তার মনটা খুবই খারাপ, কারণ বৈষ্ণবী দিন দিন পাল্টে যাচ্ছে আর তার কোনো কথাই শুনতে চাচ্ছে না। এদিকে বৈষ্ণবী তখন রেডি হয়ে পার্টিতে চলে যায় আর তাকে মডার্ন ড্রেসে দেখে বাকি মেয়েদের তো চোখ কপালে উঠে যায়। সেটা তখন তাকে একটা ড্রিঙ্কস অফার করে, কিন্তু বৈষ্ণবী সেটা খেতে চাচ্ছিল না। কিন্তু এরপর আবার কি মনে করে এক নিঃশ্বাসে ড্রিঙ্কসটা খেয়ে নেয়। এতে করে তার ওখানে প্রচণ্ড নেশা হয়ে যায় আর সেখানে থাকা ছেলেদের মাঝখানে এসে নাচানাচি করতে শুরু করে। পরের দিন সকালবেলা বৈষ্ণবী নিজের বাড়িতেই ঘুমাচ্ছিল। অনন্তের ফোনে তার ঘুমটা ভাঙে। অনন্ত যখন তাকে এগিয়ে দিচ্ছিল তখন তাদের মধ্যে কথা হচ্ছিল। অনন্ত এতক্ষণ ভাবছিল বৈষ্ণবী হয়তো গতরাতে পার্টিতে যায়নি, কিন্তু বৈষ্ণবী তখন অনন্তকে বলে যে গতরাতে পার্টিতে গিয়েছিলাম এবং মদ খেয়ে ছেলেদের সঙ্গে নাচানাচিও করেছি। কিন্তু অনন্ত ভাবে যে বৈষ্ণবী হয়তো বা মিথ্যা কথা বলে তার সঙ্গে মজা করছে। অন্যদিকে কলেজে বিরাজের সঙ্গে তো বৈষ্ণবীর আবার খুব ভালো একটা সম্পর্ক গড়ে ওঠে, কিন্তু তাদের এই বন্ধুত্বের কথা অনন্ত কিছুই জানত না। একদিন কলেজ শেষ করে বিরাজ বৈষ্ণবীকে তার গাড়িতে করে বাসায় এগিয়ে দেওয়ার জন্য অফার করে, কিন্তু বৈষ্ণবীর বান্ধবী তো তাদের সঙ্গে যেতে চায় না। তবে বৈষ্ণবী ঠিকই বিরাজের গাড়িতে উঠে পড়ে। এদিকে অনন্ত তখন বাইরে বৈষ্ণবীর জন্য অপেক্ষা করছিল। সে বারবার বৈষ্ণবীকে ফোন দিচ্ছিল, কিন্তু বৈষ্ণবী তো ফোনটা ধরছিল না। আর বিরাজ তাকে বারবার বলছিল যে কে ফোন করছে। তখন বৈষ্ণবী বলে যে ও আমার একটা ফ্রেন্ড ফোন দিচ্ছে, তেমন কিছু ইম্পর্টেন্ট না। সে এখানে বিরাজের কাছ থেকে অনন্তের কথাটা পুরোপুরি লুকিয়ে যায়। আর এখান থেকে কিন্তু বোঝা যাচ্ছে বন্ধুরা, বৈষ্ণবী ধীরে ধীরে অনন্তের থেকে দূরে সরে যাচ্ছে। এদিকে অনন্ত যার থেকে টাকা ধার নিয়েছিল সেও ফোন দিয়ে অনন্তকে বারবার থ্রেট দেওয়া শুরু করেছে। পরের দিন সকালে বৈষ্ণবীর বান্ধবী তাকে জিজ্ঞাসা করে যে সে বিরাজকে কেন অনন্তের সাথে তার সম্পর্কের কথা জানাচ্ছে না। বৈষ্ণবী তখন তার বান্ধবীকে বলে যে এটা আমাদের পার্সোনাল ব্যাপার, কিন্তু কলেজের কাউকে এই বিষয়টা জানাতে চাই না। তুই কি আমার পপুলারিটি দেখে হিংসা করছিস নাকি আবার? এটা শুনে বৈষ্ণবীর বান্ধবী তার পাশ থেকে উঠে অন্য বেঞ্চেই চলে যায়। বৈষ্ণবীও তাকে না থামিয়ে নিজে উঠে সে তাদের বেঞ্চেতে গিয়ে বসে পড়ে। অন্যদিকে তখন যে লোকগুলোর থেকে অনন্ত টাকা ধার নিয়েছিল তারা এসে অনন্তকে মারা শুরু করে। তার মা এসে তো অনন্তকে ছাড়িয়ে নেয়, কিন্তু বাড়ি ফিরে অনন্তের মন খুবই খারাপ ছিল।
তার মা তাকে নিজের কিছু জমানো টাকা দেয়, কিন্তু অনন্ত তার মায়ের টাকাগুলো হাতে নিয়ে ছুঁড়ে মারে। আসলে সে তার মায়ের কথা বলতে না পারার বিষয়টাতে অনেক রাগ করত। এদিকে কলেজে বিরাজ তখন বৈষ্ণবীকে একটা আইফোন গিফট করে, কিন্তু প্রথমে বৈষ্ণবী ফোনটা নিতে চাচ্ছিল না, তারপরেও আবার ফোনটা নিয়ে নেয়। এরপর তো সে অনন্তের কাছে এসে ফোনটা দেখায় আর তাকে বলে যে আমার একটা ফ্রেন্ডই আমাকে ফোনটা গিফট করেছে। সেই সাথে বলে যে তোমার দেওয়া ফোনটা ভালো ছবি আসতো না, কিন্তু এই ফোনটাতে অনেক ভালো ছবি আসে। বৈষ্ণবীর কথা শুনে অনন্তের মনটা খারাপ লাগে, কারণ এমনিতেই সে এতগুলো টাকা ধার করে তাকে ফোনটা কিনে দিয়েছিল, কিন্তু এখন বৈষ্ণবীর কাছে সেই ফোনটার কোনো দাম নেই। তাই অনন্ত তখন বৈষ্ণবীর তার বর্তমান অবস্থাগুলো বলতে থাকে, কিন্তু বৈষ্ণবী তার কথায় গুরুত্ব না দিয়ে সেখান থেকে চলে যায়। এমন পরিবর্তনে তো অনন্তের আরও বেশি মন খারাপ হয়ে যায়। এরপর রাতে বৈষ্ণবীকে ফোন দিয়ে এসে দেখা করতে বলে, কিন্তু বৈষ্ণবী প্রথমে দেখা করতে না চাইলে অনন্ত একটু রাগ করায় বৈষ্ণবী আবার দেখা করতে রাজি হয়ে যায়। আর সেখানে এসেও সে আইফোন নিয়েই ব্যস্ত ছিল। বৈষ্ণবী তখন অনন্তের দেওয়া ফোনটাকে কম দামি বলে, আর সে এটাও জানায় যে আমি ওই কম দামি ফোন আর ইউজ করব না, সেটা তার মাকে দিয়ে দেবে। এটা শুনে তো অনন্ত প্রচণ্ড রেগে যায়। সে বৈষ্ণবীর হাত থেকে আইফোনটা নিয়ে আছাড় মারে। এতে বৈষ্ণবী তার উপর প্রচণ্ড রাগ করে বলে যে তুমিও আমার বান্ধবীর মতো আমি ভালো আছি এটা দেখতে পারছো না, তাই না? এই কথা শুনে অনন্ত তো প্রচণ্ড কষ্ট পায়। সে রাগ করে বৈষ্ণবীকে বলতে থাকে যে তোমার ফোনের জন্য আমি আমার অটো বন্ধক রেখে টাকা নিয়েছিলাম, আর পাওনাদার এসে আজকে আমার গায়ে হাত তুলেছে। এর আগে আমার গায়ে হাত দেওয়ার মতো সাহস কারও ছিল না, আর তুমি এখন সৌন্দর্য নিয়ে অহংকার করছো। তোমার মেকআপ আর মডার্ন জামাকাপড় খুলে ফেললে তুমি আবারও সে আগের বৈষ্ণবীতেই ফিরে আসবে। তুমি একটা সাধারণ মেয়ে, কলেজের রঙিন দুনিয়া দেখে নিজেকে স্পেশাল ভাবার কিছুই নেই। অনন্ত খেয়াল করে যে বৈষ্ণবী তখন কান্না করছে। সে বুঝতে পারে যে রাগের মাথায় সে অনেক বেশি কথা বলে ফেলেছে, তাই বৈষ্ণবীকে সে সরি বলে জড়িয়ে ধরে। কিন্তু বৈষ্ণবী তাকে জিজ্ঞাসা করে যে আমি দেখতে সুন্দর না? এটা বলেই সে ওখান থেকে চলে যায়। পরের দিন অনন্ত বৈষ্ণবীকে বারবার ফোন দিতে থাকলেও সে ফোন ধরে না। এমনকি কলেজ শেষ করে অনন্ত তার জন্য বাইরে অপেক্ষা করছিল, কিন্তু বৈষ্ণবী তাকে ইগনোর করে অন্য অটোতে সেখান থেকে চলে যায়। পরের দিন কলেজে বিরাজ এসে বৈষ্ণবীকে তার জন্মদিনের পার্টিতে ইনভাইট করে, কিন্তু বৈষ্ণবী যেতে চায় না। তাই বিরাজ তাকে একটু ইমোশনালি ব্ল্যাকমেল করে। তাকে বলে যে তুমি যদি না আসো তাহলে আমি জন্মদিনই পালন করব না। তাই বাধ্য হয়ে বৈষ্ণবী রাজি হয়ে যায়। কিন্তু কিছুদিন ধরে সব কিছু নিয়ে বৈষ্ণবী বেশ টেনশনে ছিল, তাই সে পার্টিতে একটু বেশি ড্রিঙ্কস করে ফেলে। এরপর বিরাজ এসে পার্টিতে সবার সামনে বৈষ্ণবীকে প্রপোজ করে, কিন্তু বৈষ্ণবী নেশার ঘোরে তাকে বলে দেয় যে আমি তোমাকে ভালোবাসি না। ঠিক সেই সময় তার ফোনে অনন্ত বারবার কল দিচ্ছিল। সে একটু সাইডে এসে ফোনটা রিসিভ করে অনন্তকে বলে যে জি স্যার, আমি একজন প্রস্টিটিউট বলছি, আপনার আমাকে কখন প্রয়োজন স্যার বলুন। এটা শুনেই অনন্ত বুঝতে পারে যে আগের দিনের কথায় বৈষ্ণবী এখনও রেগে আছে, তাই সে কান্না করে দেয়। সে বারবার বৈষ্ণবীকে সরি বলে আর তাকে বলে যে আমি আর কখনো তোমাকে এমন রাগ করে কিছু বলবো না, তুমি প্লিজ আমার উপর রাগ করে থেকো না, তোমার যা করতে ইচ্ছা হয় তুমি সব করো, তোমাকে আর কিছুতেই আমি নিষেধ করব না, কিন্তু এটা মনে রেখো আমি তোমাকে অনেক ভালোবাসি। এরপর আমরা দেখি বৈষ্ণবী ক্লাবের ভেতরে এসে বসেছে। বিরাজ তার ফোনে মেসেজ পাঠায় I love you লিখে, বৈষ্ণবী অনন্তকে I love you two লিখে রিপ্লাই দেয়। অন্যদিকে বিরাজকেও আবার কিস করে, আর রিপ্লাই পেয়ে তো অনন্ত তখন বৈষ্ণবীর একটা ছবিতে কিস করে। ব্যাপারটা একটু চিন্তা করে দেখো তো কি বিশ্রী একটা সিচুয়েশন। একই সাথে কিন্তু দুইজনের ইমোশন নিয়ে বৈষ্ণবী খেলছে। তো যাই হোক, পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে তার গতরাতের ঘটনাগুলো মনে পড়ে যায়। সে ওই কাজের জন্য খুবই ডিস্টার্ব ছিল, তাই সঙ্গে সঙ্গে বিরাজকে ফোন করে আর বলে যে গতরাতে আমি একটু বেশি ড্রিঙ্কস করে ফেলেছি, আমাদের মধ্যে যা কিছু হয়েছে সেটা ইচ্ছা করে হয়নি, তুমি আমার খুব ভালো একজন বন্ধু, তাই আশা করি এই বিষয়টা কলেজের আর কাউকে বলবে না। আর তখন সে অনন্তকে ফোন করে তার সঙ্গে দেখা করতে বলে। অনন্ত আসলে বৈষ্ণবী তাকে বলে যে আমাকে একটা সিনেমা হলে নিয়ে যাও, যেখানে তেমন কোনো লোকজন থাকবে না, আর অন্ধকারের দিকে একটা সিট বুক করবে। এটা শুনে অনন্ত বুঝতে পারে যে বৈষ্ণবী কেন এমন কথা বলছে। সে বৈষ্ণবীকে নিয়ে একটা হলে আসে, আর সেখানে আসার পর বৈষ্ণবী তাকে কিস করতে বলে। অনন্ত তখন তাকে কিস করতে গিয়েও করতে পারে না। সে বলে যে আমি জানি তোমার এসব পছন্দ না, তুমি শুধু আমার মন রাখতে এসব করছো তাই না? আমি এখন এসব কিছুই চাই না, যা করার আমরা বিয়ের পরেই করব, আমি তোমাকে অনেক ভালোবাসি। সেদিনের পর থেকে বৈষ্ণবী কলেজে বিরাজকে ইগনোর করতে শুরু করে। এতে বিরাজেরও আবার খুবই খারাপ লাগে। সে সব সময় স্যাড থাকে, এমনকি মদ খেয়েই কলেজে আসতে শুরু করে। তাই বাধ্য হয়ে বৈষ্ণবী তার সঙ্গে কথা বলে। সে বলে যে তুমি এমন করছো কেন? তুমি আমার অনেক ভালো বন্ধু, তাই প্লিজ চলো আমরা আবারও আগের মতো হয়ে যাই। আমি কখনোই তোমাকে ভালোবাসতে পারবো না, এই বিষয়টা প্লিজ একটু বোঝো। বিরাজ তখন তাকে বলে যে তুমি শুধু আমাকে একটা সুযোগ দাও, আমার সাথে এক মাস ডেট করো, আর তারপর যদি তোমার মনে হয় তুমি আমার সঙ্গে থাকতে পারবে না, তাহলে আমাদের সম্পর্ক সেখানেই শেষ হয়ে যাবে। এই কথা শুনে বৈষ্ণবী তার সঙ্গে ডেট করতে রাজি হয়ে যায়। আর তখন থেকেই শুরু হয়ে যায় বৈষ্ণবীর একই সঙ্গে দুইটা ছেলেকে ডেট করার পালা। সে একই সাথে অনন্তর সাথে ঘুরতে যেত, আবার বিরাজকেও সময় দিত। সে বিরাজের সঙ্গে সিনেমা হলে আসতো আর হাত ধরাধরি করেই মুভি দেখত। অনন্ত তাকে আগের মতোই ছোটখাটো গিফট দিত। সে একদিন বৈষ্ণবীকে একটা লাল শাড়ি গিফট করে। সেটা পেয়ে তো বৈষ্ণবী খুবই খুশি হয়ে যায় আর বলে যে আমি একদিনের লাল শাড়ি পরে তোমার সঙ্গে ঘুরতে যাব। এদিকে বিরাজ বৈষ্ণবীকে নিয়ে ভালো ভালো শোরুমে দামি দামি জামা কাপড় কিনে দিত। একদিন এইভাবে ঘোরার সময় তো তার আগের বান্ধবী বিরাজ আর বৈষ্ণবীকে দেখে ফেলে, কিন্তু সে অনন্তকে কিছুই জানায় না। আর এদিকে ডেটের এক মাস পূরণ হয়ে গেলে বিরাজ তাকে আবারও প্রপোজ করে, কিন্তু বৈষ্ণবী এবারও তাকে অ্যাকসেপ্ট করে না। সে বলে যে আমি তোমাকে একবার বলেই দিয়েছি, আমি কিছুতেই তোমাকে ভালোবাসতে পারবো না। কিন্তু তার কথা শুনে বিরাজ এবার অনেক রেগে যায় আর রাগের মাথায় সে বৈষ্ণবীকে বলে যে তাহলে কি তুমি এতদিন শুধু আমাকে ব্যবহার করে এসেছো? আমার দেওয়া সব গিফট নেওয়ার সময় তো তুমি খুব হাসি মুখে নিয়েছিলে, আসলে তুমি একটা খারাপ আর লোভী মেয়ে। এইসব শুনে বৈষ্ণবী সেখান থেকে কাঁদতে কাঁদতে চলে যায়। তো পরের দিন তার দেওয়া সমস্ত গিফট নিয়ে বৈষ্ণবী কলেজে আসে, কিন্তু বিরাজ তখন তার কাছে বারবার ক্ষমা চায় আর বলে যে আমি রাগের মাথায় কালকে তোমাকে উল্টাপাল্টা বলে ফেলেছি, আমি তোমাকে অনেক ভালোবাসি এবং বিয়েও করতে চাই। কিন্তু বৈষ্ণবী বলে যে তুমি আসলে ভালো ছেলে না, তুমি প্রথমে আমাকে ড্রিঙ্কস করিয়েছ, এরপর আমার সঙ্গে ওইসব করেছ, তাই এরপরও যদি তুমি আমার পেছনে আসো আমি কলেজের সবাইকে বলে দেব তুমি ড্রিঙ্কস করিয়ে আমার সাথে জোর করে করে এসব করার চেষ্টা করছো।
তখন বিরাজ তার ফোনে ওই দিনের কিস করার ভিডিওটা বৈষ্ণবীকে দেখিয়ে বলে যে তুমি যদি কলেজের কাউকে এসব কথা বলো তাহলে আমি এই ভিডিওটা সবাইকে দেখাতে বাধ্য হব, আর আজকের পর থেকে আমাদের আগে যেরকম চলছিল ঠিক সেইভাবেই সবকিছু চলবে। ভিডিওটা দেখে বৈষ্ণবীর মাথায় আকাশ ভেঙে পড়ে। সে এমন কিছু আশাই করেনি। বিরাজ তাকে বলে যে তুমি গিফটগুলো নিয়ে সোজা বাসায় চলে যেও। বৈষ্ণবী তখন গিফটগুলো নিয়ে বাসায় আসতে থাকে আর এই বিষয়টা নিয়ে অনেক টেনশনে পড়ে যায়। কয়েকদিন ধরে সে অনন্তর ফোন রিসিভ করছিল না। সে এমন একটা সমস্যায় আটকে গিয়েছে যে যেটা অনন্তের সঙ্গেও শেয়ার করতে পারছিল না। একদিন সে অনন্তের ফোনটা রিসিভ করে তাকে বলে যে আমাকে কিছুদিন সময় দাও, আমি সবকিছু ঠিক করে আবারও তোমার সঙ্গে কথা বলবো। অনন্ত তো কিছুই বুঝতে পারছিল না। সে ভয় পাচ্ছিল যে হয়তো তারা আলাদা হয়ে যাচ্ছে। তাই সে অনুরোধের সুরে বৈষ্ণবীকে বলে যে তোমার যতদিন সময় প্রয়োজন তুমি নাও, কিন্তু প্লিজ আমাকে ছেড়ে যেও না। অন্যদিকে বৈষ্ণবী যেহেতু শ্বেতাকে বেশি ক্লোজ ভাবত, তাই সে শ্বেতার কাছে এসব কিছু খুলে বলে। এরপর শ্বেতা তার সব কথা শুনে বলে যে ছেলেরা যা কিছু চায় তার সবই আমাদের কাছে আছে, তাই তুমি বিরাজকে ফোন দিয়ে তার সঙ্গে এক রাত কাটানোর অফার করো, আর সেই দিন রাতেই বিরাজের ফোনটা নিয়ে ভিডিওগুলো ডিলিট করে দিও। কিন্তু বৈষ্ণবী কিছুতেই রাজি হয় না। সে বলে যে আমি এখনও অনন্তকেই একবার কিস করতে দেইনি, তাই এইসব করার তো কোনো প্রশ্নই আসে না, যেটা হয়েছে সেটা ভুল হয়েছে। কিন্তু সেটা তখন বৈষ্ণবীকে ভয় দেখায় আর বলে যে যদি তোমার এই ভিডিওটা একবার ভাইরাল হয়ে যায় তাহলে তোমার সুইসাইড করা ছাড়া কিন্তু আর কোনো উপায় থাকবে না, তাই তুমি আমার সলিউশনটাকে ভেবে দেখতে পারো। এদিকে সেখান থেকে ফিরে তো সে তার বিরাজকে ফোন করে বলে যে বৈষ্ণবী একটা বস্তির মেয়ে, তুমি কেন ওর পেছনে সময় নষ্ট করছো? বিরাজ তখন বলে যে আমি বৈষ্ণবীকে অনেক ভালোবাসি। কিন্তু শ্বেতা আবার তাকে বলে কিন্তু বৈষ্ণবী তো ভালো মেয়ে নয়, টাকার জন্য সে সব কিছুই করতে পারে, দেখো সে তোমাকে ফোন দিয়ে রাত কাটানোর অফার করবে। কিন্তু বিরাজ তার এইসব কথা বিশ্বাস করে না। সে বলে যে বৈষ্ণবী অনেক ভালো একটা মেয়ে। কিন্তু সত্যি সত্যি দেখা যায় কিছুক্ষণ পরেই বৈষ্ণবী বিরাজকে ফোন দেয় আর তাকে তার সঙ্গে রাত কাটানোর অফারও করে। বিরাজ এটা শুনে তো খুবই কষ্ট পায়, কারণ সে আসলেই বৈষ্ণবীকে মন থেকে অনেক বেশি ভালোবাসত, কিন্তু একই সাথে তার উপর অভিমান করে রাজি হয়ে যায়। পরের দিন সন্ধ্যায় তাকে বাড়িতে আসতে বলে। বৈষ্ণবী তখন বিরাজকে বলে যে ঠিক আছে, কিন্তু এরপর থেকে তুমি আমাকে আর ডিস্টার্ব করবে না আর আমার সেদিনের ভিডিওটা ডিলিট করে দেবে। পরের দিন ছিল অনন্ত জন্মদিন, তাই সে বৈষ্ণবীর ফোনের অপেক্ষায় ছিল। কিন্তু তখন তার এক বন্ধু ফোন দিয়ে বলে যে আমি বাজি ধরে বলতে পারি আজকে বৈষ্ণবী তোকে ফোন দেবে না। অন্যদিকে বিরাজ বৈষ্ণবীকে একটা শাড়ি পরে আসতে বলে, কিন্তু বৈষ্ণবীর কাছে অন্য কোনো শাড়ি না থাকার কারণে সে অনন্তর দেওয়া শাড়িটা পরে রেডি হয়ে যায়। এরপর সে অনন্তকে ফোন দেয়। অনন্ত ভাবছিল যে হয়তো বৈষ্ণবী তাকে জন্মদিনে উইশ করার জন্যই ফোনটা দিয়েছে, কিন্তু বৈষ্ণবী বলে যে আমি আমার একটা ফ্রেন্ডের বাসায় বই আনতে যাচ্ছি, তুমি কি আমাকে একটু এগিয়ে দিয়ে আসতে পারবে? তখন অনন্তর মনটা খারাপ হয়ে যায়, কিন্তু সে ঠিকই বৈষ্ণবীকে রিসিভ করতে আসে। সে খুবই খুশি হয়। অনন্ত তখন বৈষ্ণবীকে বলে যে তুমি আমাকে অনেক ভালোবাসো তাই না? এই জন্যই আমার সঙ্গে দেখা করতে এত সকাল সকাল আমার দেওয়া শাড়িটা পরে এখানে চলে এসেছো।
বৈষ্ণবী তখন হঠাৎ করে মনে পড়ে যায় যে ও আজকে তো অনন্ত জন্মদিন, কিন্তু সে এটা অনন্তকে কোনোভাবেই বুঝতে দেয় না যে এটা তার মনে ছিল না। সে অনন্তকে বলে যে তুমি কোনো চিন্তা করো না, কাল থেকে তুমি এমন বৈষ্ণবীকেই পাবে যে শুধুমাত্র তোমারই হবে, যার উপর শুধু তোমারই অধিকার থাকবে। এই কথা শুনে তো অনন্ত খুবই খুশি হয়ে যায়। এরপর সে বৈষ্ণবীকে বিরাজের বাসার সামনে নামিয়ে দেয়। অটো থেকে নেমে সে অনন্তের কপালে একটা কিস করে। এরপর বিরাজের বাড়িতে ঢুকে তার সঙ্গে একটা রুমে গিয়ে ইন্টিমেট হয়। কিন্তু তখন আবার সে অনন্তের সঙ্গে কাটানো সুন্দর মুহূর্তগুলোর কথা মনে করছিল, এমনকি তার চোখ দিয়ে পানি পর্যন্ত চলে আসে। বিরাজের বাসা থেকে বের হয়ে সে চলে যায় শ্বেতার বাসায়। সেখানে সে আবারও মদ খায় আর শ্বেতাকে বলে যে অনন্ত আমাকে প্রথমে বলেছিল এমন কিছু আমার সঙ্গে হবে, কিন্তু আমি তার কথায় গুরুত্ব দেইনি। এমনকি আমার বান্ধবী বলেছিল, কিন্তু আমি তার সঙ্গে ফ্রেন্ডশিপ রাখিনি, আর এখন আমি একটা খারাপ মেয়ে। আসলে বৈষ্ণবী তার এই কাজের জন্য খুবই অনুতপ্ত ছিল, কিন্তু সেখানে অনন্তের বন্ধু হার্ষা ছিল আর সে আড়াল থেকে বৈষ্ণবীর এই কথাগুলো ভিডিও করে রাখে। সেখান থেকে বের হয়ে হার্ষা অনন্তের সঙ্গে দেখা করে আর সে বলে, আজকে তোর জন্মদিন, চল তোকে একটা মেয়ের কাছে নিয়ে যাব, তুই তার সঙ্গে রাত কাটাবি। কিন্তু এটা শুনে অনন্ত বলে যে তুই কি বলছিস এইসব, তুই কি পাগল হয়ে গেছিস নাকি? আমি বৈষ্ণবীকে অনেক বেশি ভালোবাসি, তাই ওর কথা বাদ দিয়ে এইসব ব্যাপারে আমি অন্য কারো কথা চিন্তা করতে পারিই না। তখন হার্ষা বলেছে, কিন্তু বৈষ্ণবী তো ঠিক এমনটাই করেছে। আর এটা বলে সে বৈষ্ণবী আর বিরাজের কিস করা ভিডিওটা অনন্তকে দেখায়। এটা দেখে তো অনন্তর পায়ের নিচ থেকে মাটি সরে যায়। সে কিছুতেই মানতে পারছিল না যে বৈষ্ণবী তার সঙ্গে এমন কিছু একটা করতে পারে। তার প্রচণ্ড বুকে ব্যথা হতে থাকে, যাকে সে নিজের সবকিছু দিয়ে এত বেশি ভালোবেসেছিল, সে কিভাবে এমনটা করতে পারে। রাগে একভাবে অনন্ত ঠিক করে যে সে বৈষ্ণবীকে মেরেই ফেলবে আর একটা ছুরি নিয়ে ওই রাতেই বৈষ্ণবীর বাসায় চলে আসে। কিন্তু সেখানে বৈষ্ণবীর ঘুমন্ত চেহারা দেখে সে কিছুই করতে পারে না আর বৈষ্ণবীর পাশে বসে একা একাই কথা বলতে থাকে। সে বলে যে তুমি কিভাবে আমার সঙ্গে এমনটা করতে পারলে? আমার দেয়া শাড়ি পরে তুমি সেখানে গেলে, আমি নিজেই তোমাকে সেখানে এগিয়ে দিয়ে আসলাম, কিন্তু আমি কিছুই বুঝতে পারলাম না, আমি কতটা বোকা, তাই না? অনন্ত সেখানে প্রচুর কান্না করছিল আর এই দৃশ্য দেখে যে কারো হৃদয় ভেঙে যেতে বাধ্য। এরপর তো অনন্ত সেখান থেকে এক বুক ভরা কষ্ট নিয়ে উঠে চলে যায়। পরের দিন বিরাজ শ্বেতার সঙ্গে দেখা করে আর তাকে বলে যে আমি তোমার কথা শুনে অনেক বড় ভুল করে ফেলেছি, আমি বৈষ্ণবীর সঙ্গে অন্যায় করেছি, তাই ওকে সরি বলবো আর আমি ওকেই বিয়ে করব। এটা শুনেই সীতা বিরাজকে অনন্তের কথা বলে। বিরাজ জিজ্ঞাসা করে যে বৈষ্ণবী যদি বয়ফ্রেন্ড থাকবে তাহলে সে আমার সঙ্গে এত ঘনিষ্ঠ কেন হবে? সীতা তখন বলে যে তুমি বড়লোক, তাই তোমার টাকার লোভে পড়েই বৈষ্ণবী এসব কিছু করেছে। এরপর বিরাজ বৈষ্ণবীর মহল্লায় আসে তার সঙ্গে কথা বলার জন্য। এই সময় অ্যাড্রেস জিজ্ঞাসা করতে সে অনন্তর কাছে বৈষ্ণবীর অ্যাড্রেস জানতে চায়। অনন্ত তাকে বৈষ্ণবীর ঠিকানায় নিয়ে যেতে লাগে। অনন্ত একটা ক্যাপ পরে নিজের মুখ আড়াল করে রেখেছিল। বৈষ্ণবীর বাসার সামনে আসলে বিরাজ বৈষ্ণবীকে ফোন করে বাইরে আসতে বলে। বৈষ্ণবী যখন বাইরে আসে তখন অটোতে বসে বিরাজ তাকে জিজ্ঞাসা করে যে তোমার কি বয়ফ্রেন্ড ছিল, তাহলে তুমি আমার সঙ্গে এরকম ইন্টিমেট হলে কেন? এটা শুনে বৈষ্ণবী তার কাছে হাত জোড় করে সেখান থেকে চলে যেতে বলে, কিন্তু বিরাজ কিছুই শুনতে চাচ্ছিল না। সে বৈষ্ণবীর বাসায় গিয়ে এসব ব্যাপারে কথা বলতে চায়, কিন্তু বৈষ্ণবী তাকে বারবার এখান থেকে চলে যাওয়ার জন্য রিকোয়েস্ট করে। এদিকে অটোতে বসে অনন্ত তখন বৈষ্ণবীকে কল দেয়।
বৈষ্ণবী ফোনটা রিসিভ না করে বিরাজকে পরে দেখা করবে এই কথা বলে সেখান থেকে বের হয়ে যায়। আর কিছু দূর এসেই অনন্তের কলটা ধরে। অনন্ত তখন লাউড স্পিকারে বৈষ্ণবীর সঙ্গে কথা বলে। এটাই বিরাজ বুঝতে পারে যে অনন্তই আসলে বৈষ্ণবীর বয়ফ্রেন্ড। আর তারা দুইজন এবার একই সঙ্গে বৈষ্ণবীকে ফেস করার প্ল্যান করে। অনন্ত কিছু দূরে বৈষ্ণবীকে ডেকে জিজ্ঞাসা করে যে কোথায় গিয়েছিলে। বৈষ্ণবী তাকে মিথ্যা বলে যে আমার এক ভাইয়ের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। কিন্তু অনন্ত তার সঙ্গে কথা বলতে বলতেই পেছনে তাকায়। এটা দেখে বৈষ্ণবী পেছনে ফিরে তাকায় আর সেখানে বিরাজ দাঁড়িয়েছিল। সে বিরাজকে পেছনে নিয়ে যায় আর তাকে বলে যে তুমি প্লিজ এখানে কিছু বলো না, তুমি চলে যাও, আমি তোমার সঙ্গে পরে এই বিষয়ে কথা বলবো। সে ভুলেই গিয়েছিল যে পেছনে এখনও অনন্ত দাঁড়িয়েছিল। অনন্ত এইসব কিছু দেখে একা একাই কাঁদছিল। এটা দেখে বৈষ্ণবী আবারও তার কাছে আসে আর বলে যে তুমি প্লিজ আমাকে ভুল বোঝো না, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। এই কথা শুনে বিরাজ পেছন থেকে জোরে বলে ওঠে যে যদি তুমি ওকে ভালোবাসো তাহলে আমার সঙ্গে কেন রাত কাটালে? এটা মহল্লার সবাই শুনে ফেলে। আর বৈষ্ণবী এসে বিরাজকে একটা চড় মারে, কিন্তু বিরাজ রেগে গিয়ে তার গলা চেপে ধরে আর তাকে প্রস্টিটিউট বলে। এটা আবার অনন্ত সহ্য করতে পারে না, তাই সে এসেই বিরাজকে মারতে শুরু করে। কিন্তু বিরাজ তখন বৈষ্ণবীকে ছেড়ে দিয়ে অনন্তকে বলে যে ও যদি খারাপ না হয় তাহলে তোমাকে ভালোবাসা সত্ত্বেও আমার সঙ্গে কেন রাত কাটালো? এলাকার সবার সামনে এইসব কিছু বলায় তো বৈষ্ণবী একটা ছুরি দিয়ে নিজের হাত আর গলা কেটে ফেলে। এইসব দেখে মহল্লার লোকরা বিরাজ আর অনন্তকে মারতে শুরু করে আর তাদেরকে পুলিশের কাছেও দিয়ে দেয়। পুলিশ তাদের দুইজনকে থানায় নিয়ে যায় আর অনেক মারধর করে। কিন্তু কিছুক্ষণ পর বিরাজকে ছেড়ে দেওয়ার জন্য থানায় ফোন আসে। আসলে সে তো অনেক বড় লোকের ছেলে ছিল, তাই পুলিশের সঙ্গে তাদের ওঠা বসাও ছিল। এই কারণেই বিরাজকে খুব দ্রুত ছেড়ে দেওয়া হয়, কিন্তু অনন্তকে আর পুলিশ ছাড়ে না। অনন্তর মা বারবার থানায় এসে তার ছেলেকে ছেড়ে দিতে ইশারা করে, কিন্তু পুলিশ তাকে ছাড়ে না। অন্যদিকে হাসপাতালে বৈষ্ণবী তখন আস্তে আস্তে সুস্থ হতে শুরু করেছে। কিছুদিন পর অনন্তকে পুলিশ ছেড়ে দেয়, কিন্তু বাড়ি এসে সে কিছু খেতে পারছিল না। আসলে তার সব দিকের টেনশনে গলা দিয়ে ভাত নামছিল না। তখন তার মা সেখানে আসে আর বাড়ির দলিল সহ কিছু সোনা গহনা অনন্তকে দিয়ে বলে যে এইসব কিছু বিক্রি করে দিয়ে যেন তার ধারগুলোকে পরিশোধ করে আর নতুন করে জীবন শুরু করে। এর কিছুদিন পর বৈষ্ণবী সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে। সেদিন মহল্লায় ঢুকে বৈষ্ণবী দেখতে পায় যে অনন্তের মা আগের দিন রাতে স্ট্রোক করে মারা গিয়েছে আর অনন্ত তার মায়ের লাশ সামনে রেখে কান্নাকাটি করছে। যে মা তাকে এত ভালোবাসত, অনন্ত তার সঙ্গে সারা জীবন বাজে ব্যবহার করে গিয়েছে, কথায় কথায় রাগ দেখাতো। এমন সময় সেখানে ওই লোকটা চলে আসে যার থেকে অনন্ত টাকা ধার নিয়েছিল। সে বলে যে তোমার মা গতকালকে আমার টাকাগুলোকে ফেরত দিয়ে দিয়েছিল, কিন্তু এগুলো আমার দরকার নেই, এগুলো তুমি রেখে দাও। এটা দেখে অনন্ত আরও বেশি কান্না করতে থাকে। অন্যদিকে বৈষ্ণবী তখন বাসায় ফিরে কান্নাকাটি করতে থাকে। অনন্তের জন্য তার অনেক খারাপ লাগছিল, কিন্তু অনন্ত এরপরে আর বৈষ্ণবীর সঙ্গে কোনো কন্ট্যাক্ট করে না। অনন্তের কোনো খবর না পেতেও বৈষ্ণবী তার বাবাকে নিয়ে অনন্তকে খুঁজতে বের হয়। খুঁজতে খুঁজতে বৈষ্ণবী অনন্তকে একটা ওভারব্রিজে শুয়ে থাকে দেখে।
আর তার অবস্থা খুবই খারাপ ছিল। সে বৈষ্ণবীকে সেখান থেকে চলে যেতে বলে। বৈষ্ণবী তার কাছে তখন বারবার ক্ষমা চাইতে থাকে আর সে একটা সুযোগও চাচ্ছিল। সেই সাথে বলে যে আমি একটা ছোট্ট ভুল করে ফেলেছিলাম আর সেটা লুকাতে গিয়ে অনেক বড় একটা ভুল করে ফেলেছি, কিন্তু আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, তাই আবারও তোমার কাছে ফিরে এসেছি। প্লিজ আমাকে মাফ করে দাও, তুমি যা বলবে আমি তাই করব। তখন অনন্ত বলে যে আমিও তোমাকে প্রচণ্ড ভালোবাসতাম, কিন্তু এখন যতটা ভালোবাসি তার থেকেও বেশি ঘৃণা করি। এটা শুনে বৈষ্ণবী তাকে জড়িয়ে ধরে। অনন্ত বারবার তাকে ছেড়ে দিতে বলে আর বলে যে তুমি আমার সামনে থেকে চলে যাও, তা না হলে কিন্তু আমি এখান থেকে লাফ দিয়ে সুইসাইড করব। এটা শুনে বৈষ্ণবী তাকে ছেড়ে দেয়। অনন্ত বৈষ্ণবীর মুখটা ধরে তাকে শেষবারের মতো মন ভরে দেখে নেয়। তারপরে আবার সে বৈষ্ণবীর পায়ে পড়ে যায়। আমি তোমার পায়ে পড়ছি, প্লিজ তুমি আমার সামনে থেকে চলে যাও। তোমার চেহারাটা যদি আমি আর একবার দেখি তাহলে হয়তো তোমাকে এখান থেকে আর আমি যেতে দিতে পারবো না। এটা শুনেই তো বৈষ্ণবী সেখান থেকে কান্না করতে করতে চলে আসে, কিন্তু অনন্ত একবারও মাথা তুলে তার দিকে তাকায় না। আর এবার গল্প চলে আসে আবারও বর্তমানে। অর্থাৎ গল্পের শুরুতে আমি বলেছিলাম না বৃষ্টির মধ্যে অনন্ত একটা বাড়ির সামনে বসেছিল, আসলে ওটাই ছিল বৈষ্ণবীর বাড়ি। বর্তমানে অনন্ত শুধু অটো চালায় আর মদ খায়। তার জীবনটা পুরো এলোমেলো হয়ে গিয়েছে। ভবিষ্যৎ আর নিজেকে নিয়ে তার কোনো চিন্তাই নেই। বাঁচার ইচ্ছাটাই পুরোপুরি মরে গিয়েছে। একদিন অটো নিয়ে যাওয়ার সময় একটা লোক তাকে থামালে পাশে তাকিয়ে অনন্ত দেখতে পায় যে একটা বাড়ির দেওয়ালে বৈষ্ণবী আর তার সঙ্গে একটা ছেলের ছবি টানানো হয়েছে। আসলে এখানে বিয়ের অনুষ্ঠান হচ্ছিল। তার মানে বৈষ্ণবী এখন অন্য একটা ছেলের সঙ্গে বিয়ে করছে। অনন্ত ভেতরে তাকালে দেখতে পায় বৈষ্ণবী সেখানে থাকা মানুষগুলোর সঙ্গে অনেক হাসি ঠাট্টা করছে, কিন্তু অনন্তর দিকে চোখে চোখ পড়তে তার চোখে পানি চলে আসে। অনন্ত এটা দেখে তো তার কাছে থাকা মদের বোতলটা এক নিঃশ্বাসে শেষ করে ফেলে আর সেখান থেকে চলে যায়। যাওয়ার সময় দেখা যায় যে তার অটোর পেছনে কিছু একটা লেখা রয়েছে। আসলে ওখানে লেখা ছিল যে একটা মেয়ের ভালোবাসায় তিলে তিলে মরার থেকে একেবারে মরে যাওয়াই ভালো। কিন্তু বন্ধুরা, আজও কিন্তু অনন্তের অটোতে স্কুলের সেই বৈষ্ণবীর ছবিটা লাগানো আছে, যে বৈষ্ণবীকে সে অনেক বেশি ভালোবাসত। আর ওই স্কুলের বৈষ্ণবী শুধু অনন্তকে ভালোবাসত। আসলে জীবনের প্রথম ভালোবাসা আমাদের সবারই মনে থাকে, সেই সঙ্গে একটা ধোঁকা অনেক সময় কারো পুরো জীবনটাকেই শেষ করে ফেলে। তাই কাউকে ভালোবাসলে ভালোবাসার মতোই ভালোবাসা উচিত, আর না হলে সত্যিটা বলে যার যার জীবন আলাদা করে ফেলাটাই ভালো। কিন্তু সঙ্গে থেকে কাউকে ধোঁকা দিয়ে অন্য কারো জীবন নষ্ট করার যে বোঝা, তা মানুষকে আজীবনই ভোগায়। তো বন্ধুরা, আজকের এই ত্রিকোণ প্রেমের গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর অনেক দিন পরে তোমাদের সঙ্গে এইরকম কোনো মুভির কাহিনী শেয়ার করলাম। যদি এটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবা। আমি চেষ্টা করব আরও এরকম নতুন নতুন জনরার মুভির কাহিনী নিয়ে আসতে। তো আজ এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে আর অবশ্যই ভালোবাসার মানুষদের আগলে রেখো, কখনোই তাদের সঙ্গে বিট্রে করো না। আল্লাহ হাফেজ।